অনেকে বলছেন ডক্টর ইনুস সাহেব পদত্যাগ করলে বাংলাদেশে ভয়াবহ সংকটে পড়ে যাবে কারণ দেশ চালানোর মতো আর কোনো যোগ্য ব্যক্তি নাকি বাংলাদেশে নাই এ বিষয়ে আপনার মতামত কি এর আগে শেখ হাসিনা ক্ষমতা যখন ছিলেন আমরা শুনছি আওয়ামী লীগের লোকেরা ইনিয়ে বিনিয়ে এটা ব্যাপক প্রচার করছে যে শেখ হাসিনা একেবারে সাক্ষাৎ আল্লাহর অলি ভোরবেলায় উঠে উনি তালাওয়াত করেন উনি পাশত্য নামাজ পড়েন উনি উনি নাকি মাঝে মাঝে তাহার্য তো পড়েন তারপরে হস্ত কয়েকটা কয়েকবার হয়ে গেছে ওনার বিকল্প বাংলাদেশে আসলে আর নাই এই গত নির্বাচনের আগেও শুনছি আওয়ামী লীগের নেতারা বলতো আরে ভাই আমরা তো এই সমাজের মানুষ কথা তো শুনি আমরা বলছে এই শেখ হাসিনা আসলে ক্ষমতা দিয়ে যেতে চান আসলে ক্ষমতা কাকে দিবেন দেড় সাল লোক তো নাই ওনার মতো যোগ্য লোক আর নাই আচ্ছা তারপরে ওনার কি হয়েছে সবার কাছে পরিষ্কার তারপরে জনগণ কি করলো যা করলো তা হইল এখন একজনকে আনলো এইবার ওনার পক্ষে যারা তারা বলছে উনি চলে গেলেন নাকি আর কোনো লোক নাই যোগ্যতা অযোগ্যতা নির্ণয় করবেন কিসের ভিত্তিতে ডক্টরেট ডিগ্রিধারীর ভিত্তিতে টাকা পয়সার ভিত্তিতে না ওই ওদের সাথে কে কত লেনদেন করে সেটার ভিত্তিতে যোগ্যতা নির্ণয় করবেন কিসের ভিত্তিতে সেটা আপনাদের উপর নির্ভর করছে অনেকটা আপনি যদি মনে করেন এমন একজন নেতা আমাদের দরকার যিনি আমাদেরকে আল্লাহর পথে পরিচালিত করবেন এমন একজন নেতা দরকার যিনি রাসুল্লাহ সুন্না অনুসরণ করবেন এমন একজন নেতা দরকার যার আনুগত্য করা ফরজ এমন একজন নেতা দরকার যার আনুগত্য করে আমি জান্নাত নিশ্চিত পাব এমন একজন নেতা দরকার যার নেতৃত্বে বিশ্বময় মুসলমানরা আবার মাথা উঁচু করে দাঁড়াতে পারবে যদি মনে করেন এমন একজন নেতা দরকার যার নেতৃত্বে দেশ পরিচালিত হলে দেশে সুদ হবে না ঘুষ হবে না রাহাজানি হবে না অর্থপাচার হবে না মারামারি হবে না যদি মনে করেন এমন নেতা তবে এমন নেতা কোন সেটা বাতিল করার দায়িত্ব আপনাদের মহাসমারোহে একজনকে ধরে ক্ষমতায় বসান রাস্তার খরচ করেন এরপরে প্রচার করতে করতে তার দেবতার উপরে উঠাই নিয়ে যান অল্পের জন্য ভগবান বানিয়ে ফেলেন আবার মুহূর্তের মধ্যে তাকে বেজিতে করতে আপনারা এটা কোনো ভদ্র সভ্য সমাজের লক্ষণ নয় আজকে বাংলাদেশে শুরু হয়েছে ইনুজ বন্দনা আবার সোশ্যাল মিডিয়া খুললে দেখবেন ইনুজ সাহেবের বিরুদ্ধে এমন কোন অপপ্রচার নাই ওনার বিরুদ্ধে না করে তো আপনারা মানুষকে ভগবান বানাইতেও এক সেকেন্ড দেরি করেন না আবার শয়তান করেন না আপনাদের নেতৃত্বের মানদণ্ড কি আল্লাহ জানে আমি মনে করি যোগ্য নেতা হবেন তিনি যিনি আল্লাহর সাহায্য পাবেন যোগ্য নেতা হবেন তিনি যার নেতৃত্বে মানুষ জান্নাতে যাবে যোগ্য নেতা হবেন তিনি যিনি দেশের মানুষকে রেখে পালিয়ে যাবেন না যোগ্য নেতা হবেন তিনি যিনি কোনোদিন শিরিক কুফরের কাছে মাথা নত করবেন না যোগ্য নেতা হবেন তিনি যার সামনে অন্যায় অবিচার জুলুম নিপীড়ন মানবাধিকার লঙ্ঘন হতে পারে না তিনি হবেন যোগ্য নেতা এবার মানদণ্ড আপনি ঠিক করেন আমি তো বললামই আপনাদের অবস্থা হয়েছে এটা আপনারা গতকাল যারে দেবতা বানিয়েছেন আজকে তাকে শয়তান বানাচ্ছেন গতকাল যার মূর্তি বানিয়ে ফুলের তোড়া দিচ্ছেন আজকে সেই আপনারাই আবার তার মাথার উপরে উঠে পেশাব করছেন এই দ্বিচারিতা বন্ধ করেন যতক্ষণ না আল্লাহ আনুগত্য না করবেন ততক্ষণ আপনাদের সকালে এক কথা বিকালে আরেক কথা হ্যাঁ জানুয়ারি মাসে যার উপর ইমান আছে ডিসেম্বরে তার উপরে আমি এই প্রশ্নের উত্তর এখানেই ছেড়ে দিলাম উনি চলে গেলে আর যোগ্য নেতা নাই এই এই কথা আমরা পর্যন্ত বহুবার শুনে এসেছি ভাই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদেরকে এমন একজন নেতা দাও আল্লাহ যেই নেতাকে তুমি সাহায্য করবে আল্লাহ আল্লাহ তুমি এমন একজন নেতা দাও এই হতভাগা দুর্ভাগা মুসলমান যা যিনি তা উহিদের পথে পরিচালিত করবেন যার নেতৃত্বে আমরা জেহাদ করব যার নেতৃত্বে আমরা মোমেন হয়ে বাঁচতে চাই আল্লাহ তুমি আমাদেরকে এমন নেতা দাও আল্লাহ এটা হাজার বছরের সাধনার ফল তার হাজার বছরের কামনার ফল আল্লাহর করুণা ছাড়া এমন নেতা কোনো জাতির ভাগ্যে আসে না আসে না না আপনারা সেই নেতার কতখানি মূল্যায়ন করতে পারেন সেটাও আল্লাহ দেখবেন আল্লাহ তো নেতা পাঠিয়েছেন ঈসা আলাইসাল্লামকে আল্লাহর মনোনীত নেতা হ্যাঁ ঈশাআ আলাহামকে পিতা ছাড়া মায়ের গর্বে তিনি পাঠিয়েছেন নিষ্পাপ আপনারা ঈসা আলাহিস্লামের সাথে কি আচরণ করেছেন আল্লাহকে দেখেননি আপনাদের ধর্মগুরু আলেমরা দেখেননি রোমানদের সঙ্গে হাত মিলিয়ে তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছেন মাত্র তিরিশটা মুদ্রার বিনিময় ওনারে বিক্রি করে দিয়েছেন আপনারা তারা কিসের যোগ্য নেতা আপনাদেরকে যোগ্য নেতা পাওয়ার মতো যোগ্য জাতি হওয়া লাগে আল্লাহ করুণা হইতে করলে না জনগণ তাকে বসায় সম্মান দেয় আর সেটা হবে আল্লাহর মনোনীত কাজে আগে মোমেন হন তখন দেখবেন আচ্ছা বলেন তো মুসল্লি ছাড়া কেউ ইমামতি করতে পারে ইমাম কেউ মুসল্লি লাগে মুসল্লির নিঃশর্ত আনুগত্য লাগে ভালোবাসা লাগে তবে তিনি করতে পারেন মুসল্লি ছাড়া যেমন ইমামের দাম নাই ইমাম ছাড়া তেমনি মুসল্লির কোনো মূল্য নাই যোগ্য নেতা কে দিবেন আল্লাহ ইনশাল্লাহ যে নেতার নেতৃত্বে আপনি জান্নাত যাবেন সেই নেতা দরকার